বাংলার বাইরেই বাংলা বললেই বাংলাদেশি তকমা। বিজেপি শাসিত হরিয়ানার গুরুগ্রামে বাংলা শ্রমিকদের হেনস্থা করছে বলেই অভিযোগ। আতঙ্কে দুই ছেলে স্ত্রীকে নিয়ে ঘরবন্দি আলিপুরদুয়ারের ফালাকাটার অনিল বর্মন। ভিডিও বার্তায় স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট চেয়ে আবেদন করেছেন তিনি।
যে আমার সার্টিফিকেটটা বানায় দাও, আমাকে ভয় লাগতেছে অনেক এখানে থাকতে। এই কথাগুলা শুনে।
বাংলায় কথা বললেই হেনস্থা। হরিয়ানার গুরুগ্রামে পুলিশি নির্যাতনের অভিযোগ। আতঙ্কে ঘরবন্দি আলিপুরদুয়ারের ফালাকাটার বাসিন্দা অনিল বর্মন। তাই ভিডিও বার্তায় স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট চেয়ে আবেদন করেছেন।
আমার বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গাল, আমরা বাড়ি হচ্ছে তোর আলিপুরদুয়ার, বলক হচ্ছে ফালাকাটা। আমরা থাকি দিল্লি। শুনলাম আর কি বলে গুরুগঞ্জ নাকি লোক রাত্রির বারোটার সময় ধরে ধরে যাচ্ছে। এলা আমরা কি করি, তারপরের দিনে শুনি বলে এরকম ব্যাপার, বলে এদিকে খিড়কি ধরা যাচ্ছে নাকি, এটা কেনা লোকজন বলে ধরে গেছে। তাতে আমার ভয় লাগিয়ে দিচ্ছে, এলা আমরা কি করব? তোমার যদি কিছু বলেছে আমি তোমাকে আমার সার্টিফিকেটটা বানায় দাও, আমাকে ভয় লাগতেছে অনেক এখানে থাকতে।
ফালাকাটার জটেশ্বরের বাসিন্দা অনিল বর্মন তিরিশ বছর ধরে পরিযায়ী শ্রমিক। বিজেপি শাসিত হরিয়ানার গুরুগ্রামে লোহার কারখানায় কাজ করেন। এই গুরুগ্রামেই বাংলায় কথা বললেই বাংলার শ্রমিকদের পুলিশ হেনস্থা করছে বলে অভিযোগ। আতঙ্কে অনিল দুই ছেলে স্ত্রীকে নিয়ে ঘরবন্দি। তার সঙ্গে যোগাযোগ করেছে আলিপুরদুয়ার জেলা প্রশাসন।
আমার যে এখানে ভয় লাগতেছে তো, আশেপাশে লোকে গিয়ে নিয়ে যাচ্ছে তো, তারপর ধরে যাওয়া নেওয়ার পরে ওগুলো ভর্তি করে বন্ধ করে রাখিয়ে দিচ্ছে। তারপরে এখানে জিজ্ঞাসা করছে না বলে তুমি বাঙালি কি বাংলাদেশি। তারপরে কিছুদিন আগে শুনলাম বলে এরকম গুরুগাঁর মধ্যে রাত্রে বারোটা একটার সময় করে পুলিশ আসে আর লোকে নিয়ে যায় ধরে।
আলিপুরদুয়ার প্রশাসন থেকে আপনার সাথে যোগাযোগ করেছিল?
হ্যাঁ করছিল কালকে লোকসভা করছে, ঠিক আছে কোনো ব্যাপার না, আমরা তোমার সার্টিফিকেট যেটা আছে ওইটা বানাই দিচ্ছি, কোনো চিন্তা করবেন না, আমরা তোমার সাথে আছি, যে কোনো কিছু হলে আমার কাছে ফোন করবা।
আচ্ছা।
তো ফোন নাম্বার দিচ্ছে ওখানকার।
আমি এই গোটা বিষয়টি আমাদের জেলা পুলিশ প্রশাসনকে জানিয়েছি, তারা তড়িঘড়ি ব্যবস্থা নিয়েছেন এবং ইতিমধ্যে পশ্চিমবঙ্গ পুলিশ একটা হেল্পলাইন নাম্বারও ঘোষণা করেছেন। এই সব কিছু তার কাছে পৌঁছে দেওয়া হয়েছে আমাদের আলিপুরদুয়ার জেলা পুলিশের পক্ষ থেকে। আমরাও এই পরিবারটির পাশে আছি, তাকে সব রকম সান্ত্বনা দিয়েছি, তাকে আতঙ্কিত হতে না বলেছি।
ফালাকাটেরই বাসিন্দা অঞ্জলি শীল। সম্প্রতি তাকে এনআরসি নোটিশ ধরায় বিজেপি শাসিত অসম সরকার। এবার আর এক বিজেপি শাসিত রাজ্য হরিয়ানায় আতঙ্কে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক। আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News eighteen Bangla.
News.